আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব প্রসূতি কল্যাণ সুবিধা বা ছুটি নিয়ে, তাদের কতদিন ছুটি দিতে হবে, তাদের যে পেমেন্ট সেটি কিভাবে হিসাব করতে হবে। তো এটি লেখা আছে চতুর্থ অধ্যায়ে প্রসূতি কল্যাণ সুবিধা ছেচল্লিশের একই লেখা আছে, প্রত্যেক মহিলা শ্রমিক তাহার মালিকের নিকট হইতে তাহার সন্তান প্রসবের সম্ভাব্য তারিখে অবহিত পূর্ববর্তী ষাট দিন এবং সন্তান প্রসবের অবহিত পরবর্তী ষাট দিনের জন্য প্রসূতি কল্যাণ সুবিধা পাইবার অধিকারী হইবেন। এটি দেখুন আপডেট আসছে পঁচিশে। এইখানে আগে ছিল আট সপ্তাহ, আট সপ্তাহের পরিবর্তে এখন চলে আসছে ষাট দিন, মোট একশো বিশ দিনের ছুটি দিতে হবে। তবে শর্ত থাকে যে কোনো মহিলা উক্তরূপ সুবিধা পাইবেন না যদি না তাহার মালিকের অধীনে তাহার সন্তান প্রসবের অবহিত পূর্বে ন্যূনতম ছয় মাস কাজ করিয়া থাকেন। অর্থাৎ এই ম্যাটারনিটি লিভের সুবিধা পাবে না যদি না ওই মালিকের অধীনে ছয় মাস কাজ করে থাকে। কোনো প্রসূতিকে উক্তরূপ সুবিধা প্রদত্ত হইবে না যদি তাহার সন্তান প্রসবের সময় তাহার দুই বা ততোধিক সন্তান জীবিত থাকে, অর্থাৎ যাহার দুটি সন্তান জীবিত আছে সেক্ষেত্রে তাকে এই সুবিধা দেওয়া যাবে না, যার একটি আছে সে আর একবার পাবে। এখন তাকে এই সুবিধা কিভাবে দিবেন বা হিসাব কিভাবে করবেন আমরা দেখে আসি। ধরুন কাউকে ছুটি দিবেন একশো বিশ দিন বা ম্যাটারনিটি লিভের ছুটিতে যাবে একশো বিশ দিন, সেক্ষেত্রে তার যে গ্রোস স্যালারি, তার লাস্ট যে গ্রোস স্যালারি সর্বশেষ প্রাপ্ত মজুরি, সেই মজুরিকে ভাগ দিতে হবে ছাব্বিশ দিয়ে গুণ একশো বিশ। ধরুন তার গ্রোস স্যালারি আঠারো হাজার পাঁচশো টাকা ভাগ ছাব্বিশ গুণ একশো বিশ, মোট একশো বিশ দিনের আসবে পঁচাশি হাজার তিনশো পঁচাশি টাকা। এইভাবে টোটাল অ্যামাউন্টকে দুটি ভাগে ভাগ করে অর্ধেক ফিফটি পার্সেন্ট সে আগে নেবে, বাকি অর্ধেক তার বেবি হওয়ার পর মেডিকেল পেপার সাবমিট করে নিতে হবে। সেপ্টেম্বর এক দুই হাজার বাইশের অ্যামেন্ডমেন্ট অনুসারে আটত্রিশে কতে লেখা আছে, গর্ভপাত জনিত ছুটি প্রসূতি কল্যাণ ছুটিতে যাইবার নির্ধারিত তারিখের পূর্বে কোনো মহিলা শ্রমিকের গর্ভপাত ঘটিলে তিনি স্বাস্থ্যগত কারণে পরবর্তী চার সপ্তাহ ছুটি ভোগ করিতে পারিবেন এবং এই ক্ষেত্রে উক্ত ছুটির জন্য মজুরি কর্তন করা যাইবে না বা অন্য কোনো ছুটির সহিত সমন্বয় করা যাইবে না। অর্থাৎ এ ধরনের গর্ভপাত জনিত কোনো ইস্যু থাকলে সেই ক্ষেত্রে তাকে চার সপ্তাহ ছুটি দিতে হবে। এই ছুটি অন্য কোনো ছুটির সাথে অ্যাডজাস্ট করা যাবে না এবং এই ছুটি তাকে উইথ পে দিতে হবে। তখন এই প্রসূতি কল্যাণ সুবিধা দেওয়া হবে, সেই ক্ষেত্রে তার যে প্রভিডেন্ট ফান্ড থাকবে সেই প্রভিডেন্ট ফান্ডের টাকা কর্তন করতে হবে। এইখানে লেখা আছে দেখুন, প্রতিষ্ঠানের ভবিষ্যৎ তহবিলের বিধান থাকিলে প্রসূতি কল্যাণ সুবিধাভোগীর ভবিষ্যৎ তহবিলে প্রদ চাঁদা তাহার প্রাপ্য সুবিধা হইতে আইনের বিধান অনুযায়ী কর্তন করিতে হইবে। অর্থাৎ যখন কেউ যখন কাউকে এই প্রসূতি কল্যাণ সুবিধা দেওয়া হবে বা ছুটিতে থাকবে, তার যে পেমেন্ট দেওয়া হবে সেই পেমেন্ট থেকে এই ওয়েলফেয়ার ফান্ডের যে চাঁদা বা যে অ্যামাউন্ট সেটি ডিডাকশন করতে হবে। সেপ্টেম্বর এক দুই হাজার বাইশের অ্যামেন্ডমেন্ট অনুসারে তার একদিনের মজুরি বের করতে হবে, তার যে প্রাপ্ত মোট মজুরি তাকে ছাব্বিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে একজন শ্রমিক ম্যাটারনিটি লিভের সুবিধা পাবে কি একশো বিশ দিন ছুটি পাবে, তার হিসাব করতে হবে, তার যে সর্বশেষ প্রাপ্ত মজুরি তাকে ভাগ দিতে হবে ছাব্বিশ দিয়ে গুণ একশো বিশ দিন। এই অ্যামাউন্টকে দুটি ভাগে ভাগ করতে হবে। ফার্স্ট পার্ট সে আগেই নিবে, সেকেন্ড পার্ট পরবর্তীতে বেবি হওয়ার পর মেডিকেল পেপার সাবমিট করার পর তাকে পে করতে হবে। গর্ভপাত জনিত ছুটি সেক্ষেত্রে তাকে দিতে হবে, আর গর্ভপাত জনিত ছুটি দিতে হবে কত দিনের? চার সপ্তাহ। চার সপ্তাহের গর্ভপাতজনিত ছুটি দিতে হবে এবং এটি উইথ পে, অন্য কোনো ছুটির সাথে সমন্বয় করা যাবে না। মিনিমাম তাকে চার সপ্তাহ ছুটি দিতে হবে। আর এই প্রসূতি কল্যাণ সুবিধা পাইবে না কোন ক্ষেত্রে? যারা যে সকল শ্রমিক মালিকের অধীনে ছয় মাস পূর্ণ করেনি তারা এই সুবিধা পাবে না, বা যাদের দুটি সন্তান জীবিত আছে সেক্ষেত্রেও তারা এই সুবিধা ভোগ করতে পারবে না। এখন আমরা দেখি মৃত্যুর ক্ষেত্রে প্রসূতি কল্যাণ সুবিধা প্রদানের ক্ষেত্রে নিয়ম কি। এইখানে দেখুন লেখা আছে মৃত্যুর ক্ষেত্রে প্রসূতি কল্যাণ সুবিধা কিভাবে দিতে হবে। উনপঞ্চাশের একে আছে এই অধ্যায়ের অধীন প্রসূতি কল্যাণ সুবিধা পাওয়ার অধিকারী কোনো মহিলার সন্তান প্রসবকালে অথবা উহার পরবর্তী ষাট দিনের মধ্যে মৃত্যুবরণ করিলে মালিক শিশু সন্তানটি যদি বাঁচিয়া থাকে, যে ব্যক্তি শিশুর তত্ত্বাবধানের দায়িত্ব গ্রহণ করেন তাহাকে, এবং যদি শিশু সন্তান জীবিত না থাকে তাহলে এই অধ্যায়ের অধীন মহিলার মনোনীত ব্যক্তিকে অথবা কোনো মনোনীত ব্যক্তি না থাকিলে মৃত মহিলার আইনগত প্রতিনিধিকে উক্তরূপ সুবিধা প্রদান করিবেন। দুই আছে, যদি উক্তরূপ কোনো মহিলা প্রসূতি কল্যাণ সুবিধা পাওয়ার অধিকারী হওয়ার সময় সীমার মধ্যেও কিন্তু সন্তান প্রসবের পূর্বে মারা যান, তাহলে মালিক উক্ত মহিলার মৃত্যুর তারিখ সহ তৎ পরবর্তী সময়ের জন্য উক্তরূপ সুবিধা প্রদান করিতে বাধ্য থাকিবেন। তবে ইতিমধ্যে প্রদত্ত উক্তরূপ সুবিধা যদি প্রদত্ত সুবিধা হইতে বেশি হয়, তাহলে উহার আর ফেরত লইতে পারিবে না। যে অ্যামাউন্টটা তাকে দেওয়া হয়েছিল সেটি আর ফেরত নেওয়া যাবে না। মহিলার মৃত্যুর ক্ষেত্রে যে ক্ষেত্রে এভাবে হিসাব করে যদি মনে হয় তাকে বেশি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আর ফেরত নেওয়া যাবে না। অর্থাৎ কোনো শ্রমিককে হিসাব করে যদি মনে হয় তাকে আমরা বেশি সুবিধা দিয়েছি, সেই ক্ষেত্রে বাড়তি টাকা বা যে এক্সট্রা অ্যামাউন্ট হিসাব করে আসে সেই টাকা তাদের কাছ থেকে আর ফেরত নেওয়া যাবে না। মহিলার মৃত্যুর সময় পর্যন্ত যদি মালিকের নিকট এই বাবদ কিছু পাওনা থাকে, তাহলে তিনি এই অধ্যায়ের অধীন মহিলার কোনো মনোনীত ব্যক্তিকে অথবা মনোনীত ব্যক্তি না থাকলে তাহার আইনগত প্রতিনিধিকে উহা প্রদান করিবেন। যিনি মারা গেছেন, অর্থাৎ সেই শ্রমিকের মনোনীত যে ব্যক্তি থাকে তাকে তার যে পাওনা টাকা সেটি দিতে হবে। তো এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।